কাম্য শিক্ষার্থী না থাকলে সুযোগ সুবিধা পাবে না শিক্ষা প্রতিষ্ঠান। কাম্য শিক্ষার্থী ধরে রাখতে না পারলে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের সরকারি সুযোগ সুবিধা অব্যাহত রাখা যাবে না বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। গতকাল রবিবার বারোই মে দুপুরে সচিবালয়ে শিক্ষা মন্ত্রণালয় এসএসসি ও সমমান পরীক্ষার ফল নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এ কথা জানান তিনি। সাংবাদিকদের প্রশ্নের জবাবে মহিবুল হাসান চৌধুরী নওফেল বলেন, ইদানিং একটা প্রবণতা দেখছি, নিবন্ধিত শিক্ষা প্রতিষ্ঠানের বাইরে আলিয়া মাদ্রাসা, প্রাথমিক বিদ্যালয় ও উচ্চ বিদ্যালয়গুলোর বাইরে যে অনেকগুলো অনিবন্ধিত প্রতিষ্ঠান আছে, সেখানে অনেক শিক্ষার্থী চলে যাচ্ছে। এ বিষয়ে নিবন্ধিত শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মনোযোগী হতে হবে। প্রতিষ্ঠান যদি কাম্য শিক্ষার্থী ধরে রাখতে না পারে, সেখানে সরকারি সহযোগিতা অব্যাহত রাখা যাবে না। এর মধ্যে সেটা আমরা বলছি এবং এটা নিয়ে সমীক্ষাও শুরু হয়েছে। তিনি বলেন, কাম্য শিক্ষার্থী না থাকলে ওই প্রতিষ্ঠানগুলোয় নিবন্ধিত শিক্ষার্থী আনতে হবে। ব্যয় বাড়ার কারণে যে সকল প্রতিষ্ঠান থেকে শিক্ষার্থী চলে যাচ্ছে কিনা সেটিও দেখতে হবে। শিক্ষামন্ত্রী আরও বলেন, আজ প্রধানমন্ত্রী আমাকে একটি বিশেষ নির্দেশনা দিয়েছেন। ফলের তথ্য উপাত্ত উপস্থাপনের পর তিনি বলছেন, আমাদের বিশেষভাবে ভাবতে হবে পরীক্ষার্থী হিসাবে ছাত্ররা এক শতাংশ কম অংশগ্রহণ করছে, সেটার কারণ কি? ছাত্রদের পাশের হার ও জিপিএ ফাইভ পাওয়ার ছাত্রছাত্রীর সংখ্যা আগের চেয়ে কিছুটা কম, সে কারণটা কি তিনি অনুসন্ধান করতে বলছেন। ছাত্রছাত্রীদের সমানভাবে এগিয়ে নিতে আমাদের সুনির্দিষ্ট পদক্ষেপ নিতে বলছেন প্রধানমন্ত্রী। উপবৃত্তি ছাত্রছাত্রীদের এখন সমানভাবে দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে সেটা যদি যথাযথভাবে কাজ না করে সেগুলোর পরিবর্তন করে ছাত্ররাও যেন ছাত্রীদের সঙ্গে সমানতালে এগিয়ে যেতে পারে সে ব্যবস্থা করে দেওয়ার জন্য তিনি বলেছেন।